সাথে ক্যামেরাটা ধরবো এটার উপরে সুন্দরভাবে যদি ধরা যায়, এটা ফুল অ্যাট এ টাইম এটা ইংরেজি বাংলা হয়ে যাবে। এই লক্ষ্য করুন, এই বাংলা হয়ে গেছে, একদম হুবহু বাংলা হয়ে গেছে দেখতেছেন। এবং ওই যে বইয়ের যে ছবিটা ছিল সেই ছবি সহই এটা বাংলা দেখাচ্ছে। দেখুন এখানে গল্পের পরাক্রমশালী নদীর লোভ, নিচের লেখাটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের উপর একটি বস্তি থাকেন। আরও ফ্যাসিলিটি হচ্ছে কি, এই লেখাগুলো কিন্তু আমরা এখন কপিও করতে পারি। কপি সহ করে আমরা যে কোনো ডকুমেন্টে ওয়ার্ডে গিয়ে এটাকে এডিট করা যাবতীয় সুবিধা পাবো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। তো আরেকটা টেক্সট আমরা এভাবে সেমভাবে আরেকটা দেখি, আরেকটা গল্প আমরা যেখানে একটা গল্প আছে এটাকে সুন্দর করে আমরা ক্যামেরা যদি ধরি, তো এখানে বেশ কিছু ছবি আছে, ছবি সহ আমরা জাস্ট পুরো পেজটা কাভার করব যাতে হ্যাঁ পেজটাকে সুন্দরভাবে কাভার করে ধরতে হবে যাতে এটা সুবিধা হয়। বাস, ওকে, ক্যামেরা আমি ক্লিক করে দিয়েছি। এই দেখেন পেজ সহ ছবিগুলো চারটা ফ্রেমে যে চারটা ছবি আছে, ছবিগুলো আছে, তার সাথে ইংরেজি টেক্সটগুলো বাংলা হয়ে গেছে। খুব চমৎকার একটা জিনিস, খুব ইন্টারেস্টিং। ফলো করতে পারেন, follow it in your life. আশা করছি এটা ব্যাপকভাবে আপনাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, যারা ইংরেজি নিয়ে সমস্যার ভিতরে আছো, 2025 সালে ইংরেজি বই প্রায় বই আপডেট হয়েছে, সংস্করণ সংযোজন বিয়োজন হয়েছে। আর যেহেতু এখনও নোট গাইড হাতে আসে নাই, পাবলিশড হয় নাই, সেজন্য পড়া দেওয়া এবং পড়া আদায় করে দেওয়া দুটাই ব্যাপক প্রবলেম হচ্ছে। তো আমি একটা হেল্পফুল, খুবই চমৎকার ইন্টারেস্টিং একটি বিষয় শেয়ার করছি। আপনি নিজেও জানার পর খুবই আবেগ আপ্লুত হবেন, অভিভূত হবেন। তো চলুন আমরা সেই বিষয়টা শেয়ার করি, কিভাবে আপনি আপনার ইংরেজি পড়া তৈরি করবেন, শিক্ষক এবং শিক্ষার্থী কীভাবে ইজি এই মেথডটি ব্যবহার করে উপকৃত হবেন, আমরা সরাসরি দেখি। ফোন থেকে প্রথমে আপনি যে কোনো ইন্টারনেট ব্রাউজার থেকে, আমি এখানে আমার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এই গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি সার্চ বারে টাইপ করবেন, ট্রান্সলেট কথাটা লিখবেন। আমি আগে যেহেতু সার্চ করেছি, এটা আমাকে সাজেস্ট করছে ট্রান্সলেট লেখাটা অলরেডি। আমি ট্রান্সলেটে ক্লিক করলাম। ট্রান্সলেটে ক্লিক করলে ট্রান্সলেটর ওপেন হয়ে যাবে, গুগল ট্রান্সলেটর ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে বাংলা টু ইংলিশ করা আছে।
আমরা যেহেতু এটা ইংলিশ টু বাংলা করাবো, যেহেতু ইংরেজি নিয়েই আমাদের প্রবলেমটা, হ্যাঁ, তো এখানে যেটা আমরা ম্যাক্সিমাম যেটা জানি যে এখানে এখন যদি আমরা এই যে Bangla to English to Bangla করা আছে, টেক্সটগুলো বাংলা ইংলিশ টেক্সটগুলো লিখে বাংলা হয়ে যাবে, কিন্তু এটা অনেক টাইম কনজিউম, একটা বড় টেক্সট বড় স্টোরি এভাবে ট্রান্সলেট করতে অনেক সময় দরকার হয়। তো সেক্ষেত্রে আমরা টাইপ না করেই আমরা ছবিটা ফটোটা তুললে ওই স্টোরিটার ছবি তুললেই আমরা কিন্তু সেটা পুরো টেক্সটকে একসাথে অ্যাট এ টাইম আমরা এটাকে ইংরেজি করে ফেলতে পারি। তো সেক্ষেত্রে এখানে লক্ষ্য করুন যেখানে যে সাউন্ড বাটনের পাশে ক্যামেরা বাটনটা আমরা আইকনটা লক্ষ্য করছি, এটার উপরে ক্লিক করব। হ্যাঁ, এটা ওপেন হচ্ছে। ক্লিক করলে এখানে ক্যামেরা অপশানটা চালু হয়ে যাবে। আমি এই যে আমাদের 9-10-এর বইটাই দেখাচ্ছি। আসলে এখানে আমি ট্রান্সলেটর ওপেন করা আছে, তো এই জন্য নামগুলোও কিন্তু ইংরেজি বইয়ের নাম এখন সবগুলো ট্রান্সলেট হয়ে বাংলায় দেখাচ্ছে।